আসসালামু আলাইকুম, Taiba Door and গেটের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি মেন গেটের ভিডিও নিয়ে। আর আজকে যে পিছে মেন গেটটি দেখতে পাচ্ছেন এটি একটি লেজার কাটিং রাজকীয় main gate. আর এই গেটটি কিন্তু আপনারা কখনোই আগে পরে কোনো প্রতিষ্ঠানও এই ধরনের এই ডিজাইনের ভিডিও দেখেননি। আর সর্বপ্রথম কিন্তু Taiba Door and গেটই এই গেটের প্রথম ডিজাইন নিয়ে ভিডিও নিয়ে চলে এসেছে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, বিশ্বের যে কোনো স্থানে বসে থেকে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমি একটু সরে গিয়ে প্রথমে আপনাদেরকে গেটটি দেখার সুযোগ করে দেব। আর অবশ্যই যারা এই গেটটি বানাবেন চ্যানেলের একটা স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে তারপরে কথা বলবেন, কারণ আমাদের তো অনেকগুলো ভিডিও দেওয়া থাকে, যার কারণে আমরা বুঝতে পারি না। এই গেটটি আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন আপনার জামালপুর নকলা থেকে আপনার মনির ভাই। তো আলহামদুলিল্লাহ গেটটি কমপ্লিট করে ফেলেছি। আর এই গেটটি কিন্তু সম্পূর্ণ দুই পাল্লার একটি main gate. আর এখানে কিন্তু আমরা চমৎকার একটি দেখেন পকেট পাল্লাও দিয়ে রেখেছি, যেটা দিয়ে সবসময় যাতায়াত করতে পারবে। আর এই গেটের উচ্চতা আছে 9 ফিট এবং পাশ আছে আপনার 10.5 ফিট। এখানে কিন্তু কোনো একটা ফোল্ডিং গেট না, এটা দুই পাল্লার একটা গেট। আপনারা চাইলে এটা ফোল্ডিং মুভিং এরকম দুই পাল্লাও করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে জানাবো এই গেটটিতে কী কী ধরনের মালামাল ব্যবহার করা হয়েছে। এটার পুরো যে স্ট্রাকচারটা আছে সেটা ব্যবহার করা হয়েছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানিশ বক্স পাইপ, যেটা থিকনেস হচ্ছে 14 গেজের মোটা। আর এখানে যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটা কিন্তু আপনার 6 মিলি জাহাজের প্লেট। আর এখানে কিন্তু 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, যেটা এটার স্ট্রাকচার মানে কবজা সাথে থাকে আর কি। তো এই গেটের যেই মালামালগুলো সম্পূর্ণই কিন্তু মোটা। যেমন এই যে পাল্লাটা যে তৈরি করা হয়েছে সেটাও কিন্তু একটি মোটা ফ্ল্যাট বারের মাধ্যমে তৈরি করা হয়েছে। আর কবজাগুলোও প্রায় 1.5 ইঞ্চি বাই 4 ইঞ্চি মোটা মানের কবজা দেওয়া হয়েছে। আমরা কিন্তু বাংলাদেশের সব প্লেসেই ডেলিভারি দিয়ে থাকি। আর আরেকটা বিষয় হলো, যারা দেখা গেছে অনেক প্রতিষ্ঠান আপনারা দেখবেন যে ছোটোখাটো একটা দোকান নিয়েই কিন্তু তারা অনলাইনে বিজনেস করতে নেমে যায়, তাদের উদ্দেশ্যে বলতেছি, কারণ কিছু কিছু কাজ যা উনি অনলাইন দেখেই শিখছে, তারপরেও কিন্তু কি করে আরেকজনের বদনাম বলে। তো এরকম যাতে না করে তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। অবশ্য তারা আমার কথাটা মানে শুনে বুঝে কিন্তু এই মানুষের বদনাম সৃষ্টি আর করবেন না। এই গেটটি 6 মিলি জাহাজের প্লেট দিয়ে তৈরি, পিছনে কিন্তু 1 মিলি এসএসের মিরর শিট দেওয়া আছে। আর এই গেটের কিন্তু প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়েছি মাত্র 1450 টাকা। এর কারণ হলো 6 মিলি দিয়ে 1400 টাকা স্কোয়ার ফিট। আর এখানে যে 1 মিলি অর্ধেক শিট লাগানোর কারণে 50 টাকা ফিটে কিন্তু আমরা বাড়তি নিয়েছি। আর যারা এরকম উপরে তাস সহকারে নেবেন, অবশ্যই আমরা তাসটাকে আপনাকে সমন্বয় করে দেব, যাতে আপনার যে ফাঁকা জায়গাটুকু থাকে সেই জায়গাটুকু যাতে আপনার আলাদা এক্সট্রা টাকা আমাদেরকে না দেওয়া লাগে।
তো ভাইজানের এই গেটটি মোটামুটি প্রায় 1,33,000 টাকা মতো দাম চলে আসছে। আর এবার বলি আমাদের কাছ থেকে আপনারা কীভাবে অর্ডার করবেন। ধরেন আপনি যে গেটটি পছন্দ করছেন, এই গেটের যেই মানে দাম আসবে তার 20% অথবা 30% টাকা সব আমাদেরকে আগে অ্যাডভান্স করতে হবে। সেটা হোক ব্যাংকের মাধ্যমে, বিকাশের মাধ্যমে, অথবা আপনাদের নিজস্ব কোনো লোক থাকলে আমাদের এখানে পাঠিয়ে তারপরেও কিন্তু অ্যাডভান্স করতে পারেন। আর যাদের মাপ আনার জন্য প্রয়োজন হয় তা আমাদের এখান থেকে লোক পাঠাতে হবে। সেক্ষেত্রে একজন লোকের যাতায়াত খরচও কিন্তু আপনার বহন করতে হবে। আমরা কিন্তু এই গেটটি সারা বাংলাদেশে যে ডেলিভারি দিয়ে থাকি, সেখানেও কিন্তু আপনাদের জন্য আকর্ষণীয় একটা অফার থাকে। সেটা হচ্ছে ডেলিভারি চার্জ 50% ফ্রি, আর 50% আপনার দিতে হবে। আর এই গেটের সাথে আমরা একটা অটো লক আপনাদের গিফট করব এবং বরকতময় একটি আয়াতুল কুরসি লেজার কাটিংয়ের এটা একটা গিফট করব। আর দেখা গেছে এই গেটটি ফিটিংয়ের জন্য আলাদা কোনো আপনাদের টাকা দেওয়া লাগবে না, আমাদের লোক গিয়ে আপনার বাড়িতে এই গেটটি ফিটিং করে দিয়ে আসবে। আর দেখা গেছে আপনার গেট যদি ছোটো গেট হয়, যেমন 5 ফিট 7 ফিট এই ধরনের গেট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। বন্ধুরা, আমি আরেকটি কথা বলি, যারা কিনা এই পরিবহন খরচ নিয়ে মাঝে মধ্যে বলেন যে আমাদের নিজস্ব গাড়ি আছে, যে আমরা নিজেরা গিয়ে আপনাদের মালামাল নিয়ে আসবে, সেক্ষেত্রে বলি, যেমন আমাদের এখান থেকে এই গেটটা নিতে হলে আর প্রায় একটা দোকানে এক সেট যন্ত্রপাতি নিয়ে যেতে হয় ওইখানে ফিটিং করে দেওয়ার জন্যে। তো আসার পথে যেই গেটটাকে আমরা ওয়েল্ডিং করে নিয়ে যাই, এই মালামালগুলো বাসে করে আনা যায় না। তো তার জন্য আমাদের যে নিজস্ব পিক আপ থাকে বা অনলাইন থেকে আমরা যে পিক আপগুলো নেই তাদের কন্ট্যাক্ট করে নেই যে গেট লাগানোর পরে আপনারা কিন্তু আমাদেরকে আবার আমাদের এই প্রতিষ্ঠানে দিয়ে যাবেন। তো আপনারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, কারণ দেখা গেছে গেট আমরা, আপনি বলতেছেন আপনার নিজস্ব গাড়ি আছে, থাকলে অবশ্যই আমাদেরকে এখানে পৌঁছে দিতে হবে। সেক্ষেত্রে আপনার ভাড়া আপনি যাই আসুক ওইখানে 50% টাকা আমি দিয়ে দেব। আর শুধু এই ধরনের লেজার কাটিং গেট না, আপনারা চাইলে আপনাদের মন মতো যেই কোনো ধরনের গেট আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। হোক সে এরকম ঢালাই গেট বা এই যে এখানে আরও সিম্পল লেজার কাটিং গেট আছে এইখানে, তারপর আমার হাতের বাম পাশে কিন্তু দেখেন আরও লেজার কাটিংয়ের গেট আছে। এগুলা কিন্তু কালারের পর আরও সুন্দর লাগবে। আর আরেকটা বিষয় বলি, যেমন এইটা কিন্তু ডোগো পেইন্ট, এটা কিন্তু আমরা ডোগো পেইন্ট করে দিয়েছি। আর এই ডোগো পেইন্টের জন্য আলাদা কোনো দেখা গেছে আপনাদের এক্সট্রা টাকা দেওয়া লাগবে। যদি এনামেল পেইন্ট নেন তাহলে সম্পূর্ণই কিন্তু ফ্রিতে পাবেন। ডোগো করে নিলে ডোগোর জন্য আপনার আলাদা টাকা দিয়ে আপনি গেটের সাইজ অনুপাতে ডোগোর দাম আসবে যে কত টাকা আসতে পারে। আর আমাদের এখানে SS, MS, ঢালাই সব ধরনের গেট বানাতে পারবেন।
যেমন এই গেটটি কিন্তু আমাদেরকে আপনার ময়মনসিংহ থেকে অর্ডার করেছিলেন এক আপা। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু ডকুমেন্টের কাজ চলতেছে। এখানে আমরা খুব চমৎকারভাবে পুটিং টেনে দিয়েছি অলরেডি, আর এগুলো ঘষা মাজা করে তারপরে তো এখানে কিন্তু দেখেন আমাদের এই যে আরও ঢালাই মেন গেটের কাজ চলতেছে। আর দেখা গেছে এই যে লেদার কাটিংয়ে আরও অনেকগুলো ফ্রেমের কাজ চলতেছে, ওইখানে এসএস এর বডির এসএস গেটের কাজ চলতেছে। এখানে কিন্তু আরও অনেক লেজার কাটিংয়ের ফ্রেমগুলো রেডি করা আছে। তো আপনারা চাইলে আপনাদের বাড়িতে যে কোনো ধরনের গেট লাগাতে পারেন, তৈরি করতে পারেন। আপনারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখানে চাচ্ছিলেন যে আমরা অর্ডার করলে যাতে আমাদের টাকা পয়সা বা মালামালের দিকে কখনো যাতে আমরা না ঠকি, তো আশা করি যে আপনারা আমাদের প্রতিষ্ঠানের এসে অর্ডার করবেন অথবা আপনি প্রবাসে বসেই অর্ডার করতে পারেন। কারণ হচ্ছে আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনেই। মানে আপনি আমাদের ম্যাপ লোকেশনে ঢুকবেন, Taiba Door and Gates লিখবেন, আমাদের এই প্রতিষ্ঠানের ছবি সহকারে এবং আমার ছবি সহকারে চলে আসবে। আর বিশেষ আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু কোনো শাখা বা উপশাখা নাই যে আপনি বলবেন যে বা অন্য কেউ ফোন দিয়ে বললো যে ঠিক আছে এখান থেকে আপনি তৈরি করে নেন। আমাদের এই কামরাঙ্গীরচরে আমাদের মানে প্রতিষ্ঠান, এখান থেকে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর আমি তো সবসময় একটা কথা বলতেছি, অর্ডার দেওয়ার আগে মান গুণ যাচাই করে তারপরে অর্ডার করবেন, যাতে আপনি কোনো দিকে না ঠকেন। আপনি দেখা গেছে দাম যদি 1 টাকা বেশি দিয়ে নেন তাহলে অবশ্যই মনে করবেন আপনার মালামাল ভালো যাবে। দাম যদি আমার থেকে কম দিয়ে নেন তাহলে অবশ্যই মনে করবেন যে আপনার এখান থেকে কিছু হলেও আপনার ঘাটতি আছে। তো ভিডিওটি আর বেশি বড় করব না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর অবশ্যই শুধু এই ডিজাইন না, আপনাদের যে কোনো ডিজাইন কিন্তু আমাদের কাছে পাঠাতে পারেন। আসসালামু আলাইকুম।